পাল বাড়ির কুত্তা ঢুকে গেল পাল বাড়িতে, এবার তো পালবাড়ির কুত্তার বাচ্চা হবে, তাই না? এই কুত্তার বাচ্চা হয় না, দেখো কেউ কিছু মনে করো না, কুকুরের বাচ্চা হয় কিন্তু। পালবাড়ির কুত্তা ঢুকলো, আবার পালবাড়ির চোরও ঢুকলো, পালবাড়ির হ্যাংলাও ঢুকলো, পালবাড়িতে খেতে পায় না সেও ঢুকলো, অনেক কিছুই হবে। আবার পালবাড়ির চোর ঢুকলো, আবার না নতুন করে চুরি হয়। যে ভিডিওটা আমি নামিয়েছিলাম ওটা পূর্বাশাকে নিয়ে নামিয়েছিলাম, আর আমি একবার না একশো বার নামাবো, কারোর কিছু বলার আছে? পূর্বাশা ভুল করছে তাই ওকে সঠিক কথা বলেছি। একটা ছেলের জন্য নিজের জীবনটা নষ্ট করার কোনো মানে হয় না, কষ্ট পাওয়ারও কোনো মানে হয় না, কারণ এই ছেলে কারুর হতে পারে না। একটা টাইম যে বাড়িতে গেছে এখন পালবাড়ির মেয়েকে নিয়ে, সেই মেয়েকে কম কথা বলেনি, তাকে শুইয়ে অবধি দিয়েছে, বাথরুমে সিগারেটের ধুমো, তারপরে কি হ্যান ত্যান অনেক কথা বলেছে। তাই এই ছেলেটার কতটা চরিত্র ভালো আর কতটা চরিত্র খারাপ আমাদের থেকে মনে হয় বেশি তোমরা জানো না। তো যাই হোক, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবই। তো তোকে বলছি শোন, পালবাড়ির চোর, তোকে নিয়ে কন্টেন্টও করতাম না। কেন করেছি জানিস? তোর লাইভে তুই এটাও বলেছিস সিগারেট খাচ্ছে, দুঃখ করছে। আমি তো তাকে নিয়ে কিছু বলছি না, সেও তো আর এক জায়গায় গেছিলো। আমি বা পালবাড়ির মেয়ে দুঃখ পেয়েছি মানে পাঠার বাড়িতে গেছিলো এরকম বলতে চেয়েছিস, কিন্তু তুই কি কি করেছিস সেটা একটু মনে করে দেখ, ঠিক আছে? তুই কি কি করেছিস একটু মনে করে দেখ। যখন বলেছিলাম পালবাড়ির চোর যে তোর সাথে পূর্বাশার বিয়ে হয়নি, পূর্বাশাকেও মিথ্যা কথা বলিয়েছিস, তুইও মিথ্যা কথা বলেছিস। বাই the way, Purbasha কিন্তু এই কথাটা বলেনি, বাবা মা তুলে কথা বলেনি, বাট তুই বাবা মা তুলে কথা বলেছিস, মনে আছে? পালবাড়ির চোর, তোকে চোর, হুম, ছ্যাচোর, ভিকেরি, কুত্তা, তোকে সব বলা যায়, কারণ সব কটা তোর সাথে যায়। তোর মা নাকি হরিভক্ত, রাম রাম, ওর মা যদি হরিভক্ত হতো তার ছেলে এরকম ছামিয়া কোথাকার। তো যাই হোক, ছামিয়া নাকি ওটা পরের কথা। কথাটা হলো তুই তখন কি বলেছিলিস, কি বলেছিলিস? তোরা প্রমাণ দিতে পারবি তো? যদি প্রমাণ দিতে পারিস তাহলে আমি ইউটিউব ছেড়ে দেবো, বলেছিলিস না? এই পালবাড়ির চোর, বলেছিলিস না? এই চোর, বলেছিলিস না? যখন আমি আর ধরিত্রী বলেছিলাম তোর সাথে পূর্বাশার বিয়ে হয়নি, তুই নাটক করছিস ভিউজের জন্য, তুই পূর্বাশাকে ইউজ করছিস আর পূর্বাশা ইউজ হচ্ছে, বলেছিলাম না? তখন কি বলেছিলিস একটা ভিডিওতে ভিউ প্রতিবাদ মণিদিকে, আমাকে আর ধরিত্রীকে অপমান করেছিলিস, মনে পড়ে? অপমান করেছিলিস। ওদের ক্ষমতা থাকলে প্রমাণ দেয়, যদি প্রমাণ করতে পারিস ইউটিউব ছেড়ে দেবো। প্রমাণ তো আমাকে করতে হয়নি, তোরা নিজেরা নিজেরা করছিস। ইউটিউব ছেড়েছিস? এই পালবাড়ির চোর, এক লাখ তো করতে পারিসনি, এপিদি বলেছিল তোকে, ওই আবার পালবাড়িতেই ঢুকতে হলো পালবাড়ির মেয়ের মুখ দেখিয়ে এক লাখ করার জন্য। হায় রে দুর্দশা, এরকম করতে হলে আমি ওই যে বললাম তো কলসি নিতাম, আর জলে ডুবে মরতাম, আর কিছু বললাম না, বাকিটা বুঝে নাও, ঠিক আছে? বাকিটা বুঝে নাও। আজকে আমি একটা কথা বলতে বসি, পূর্বাশা কষ্টে রিলস করছে, পূর্বাশা সত্যি ওকে ভালোবেসেছিল, আর সত্যি ভালোবাসার নাটক ও করেছি, মানে সরি পূর্বাশা করেনি, ও নাটক করেছিল যে আমি তোকে ভালোবাসি, কিন্তু এটা সত্যি ছিল না। পূর্বাশা সেটা বুঝতে পারেনি, ঠিক আছে? পূর্বাশার কষ্টটা ওই জায়গায়। তোরা মেয়েদেরকে নিয়ে না ছেলে খেলা করিস, তোরা মেয়েদেরকে ইউজ করিস। আজকে তোদের অবস্থা কি হবে জানিস তো? এমন দিন আসবে মাটিতে গর্ত করতে হবে, মাটিতে গর্ত করতে হবে, বুঝেছিস পালবাড়ির চোর? তার বাকিটা বুঝে নে। মেয়ে জুটতে হবে না, লাস্টে দিয়াল ফুটো করতে হবে, নাই দরজা ফুটো করতে হবে, নাই মাটিতে গর্ত করতে হবে। বুঝতে পারলি তো আমি কি বলতে চাইছি? হ্যাঁ, সেটা বুঝে নে। চোর কোথাকার, সেদিন গলাবাজি করেছিলিস না? খুব গলাবাজি করেছিলিস। হ্যাঁ, পূর্বাশার সাথে আমার বিয়ে হয়নি কে বলেছে? তোরা সব জানিস, তোরা ভাতের হাঁড়ির খবর নিয়ে বেড়াস, সব জানতা গামছাবেলা। প্রমাণ করতে পারবি? প্রমাণ করতে পারবি আমার বিয়ে হয়নি বলেছিলিস না? কিরে জানোয়ার, কিরে জানোয়ার, পূর্বাশার মায়ের গয়নাগুলো দেখিয়ে, পূর্বাশার গয়নাগুলো দেখিয়ে পূর্বাশার জন্য গয়না বানালাম বানি বলেছিলিস, ভুলে গেছিস? আমি একটাও ভুলিনি, ঠিক আছে? একটাও ভুলিনি। কেন বলতো? তোকে আমার সত্যি বলছি, পাঠাকে যেমন আমি সহ্য করতে পারি না, তোকে ঠিক আমি সহ্য করতে পারি না। কেননা তুই যে যে প্ল্যানগুলো করেছিলিস ওই পালবাড়ির মেয়েকে ফাঁসাবার জন্য, এখন ওই পালবাড়ির মেয়ের সাপোর্ট আমি কথা একদমই বলতে পারি না, একদম বলতে পারি না। ওদের ক্যারেক্টারটাই ওরকম, ঠিক আছে? যে ক্যারেক্টারটা বাবা, যে ক্যারেক্টারটা যার সাথে মানায় তাকেই ঠিক মানাচ্ছে ওদের ক্যারেক্টার। হ্যাঁ, আর একটা কথা আমাকে একজন বলেছো, ড্রেস নিয়ে ড্রেস নিয়ে কথা বলেছো, আমি নাকি পালবাড়ির মেয়েকে বলেছি শর্ট ড্রেসকে অপমান করেছি, সেটা আমি তোমাদেরকে উত্তর দেব, কালকে উত্তর দেবো, কালকে যখন পারি একটা উত্তর দেবো। আমি কি নিয়ে বলেছিলাম, কি মিন করেছিলাম, সেটা কালকের ভিডিওর জন্য ওয়েট করো, ঠিক আছে? তোমরা নিজেদের ক্যারেক্টারটা এরকমই, তাই তোমরা অন্যের এই নোংরা ক্যারেক্টারটাকে পছন্দ করো, সেটা আমরা আশা করি বুঝতে পেরেছি। চলো, এই বিষয়টা আমি এখানে বলতে চাই না, আমি বলতে এসেছি পালবাড়ির চোরটাকে নিয়ে, মানে পালবাড়ির কুত্তা, লেগ পিস কুত্তা, প্যান চোর, ঘড়ি চোর, টাকা চোর, চোরের মায়ের বড় গলা। চোরদের যতই শিক্ষা দাও, চোররা শিক্ষা পায় না। চোরদের তো দুটো কানই কাটা। চোররা যখন চুরি করে, পুলিশ পুলিশের হাতে যখন ধরা পড়ে, পুলিশরা যখন নিয়ে এসে জেলের ভেতরে আচ্ছা করে পেদাই দেয়, মানে ভালো হওয়ার জন্য, সেই জেল থেকে ছাড়া পেয়ে আবার চুরি করতে যায়। চোরদের শিক্ষা হয় না। আর কুকুরের ল্যাজ যতই টানো, কুকুরের ল্যাজ তুমি টেনে দাঁড়িয়ে থাক, ধরে থাকবে ততক্ষণ সোজা, যেই ছেড়ে দেবে ল্যাজটা গুটিয়ে যাবে। এই হয়েছে এই যে বিস্কুট, চোর, কুত্তা, হ্যাঁ বুঝে নাও আমি কি বলতে চাইছি। একটা মেয়ের জীবন মানে ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেললো, সে কষ্ট পেয়ে, সে কিন্তু তার নাম নেয়নি, সে কষ্ট পেয়ে ভিডিও করছে, কষ্টের গান করছে, সেই কষ্টটাকে নিয়ে পালবাড়ির চোর কুত্তা হিল খিল্লি উড়াচ্ছে, খিল্লি উড়াচ্ছে, রীতিমতো খিল্লি উড়াচ্ছে, একটা মেয়েদের ইমোশনাল নিয়ে খিল্লি উড়াচ্ছে। আর তুই ভালো করে জানিস অন্যায়কে আমরা সাপোর্ট করি না, তোর খিল্লি উড়ানো বার করব। তুই লাইভে খিল্লি উড়িয়েছিস, তুই অনেক কিছু বলেছিস, তবেই কিন্তু আমরা মুখ খুলেছি। একটা মেয়েকে তুই কোণঠাসা করছিস, তোর লজ্জা লাগে না? এই মেয়েটার হাত ধরে তখন পালবাড়ির মেয়েকে, তারপরে দিশানিকে খিল্লি উড়াচ্ছিলিস, মনে পড়ে? আবার এই মেয়েটাকে ছেড়ে দিয়ে আবার সেই পালবাড়ির মেয়ের হাত ধরে এদেরকে খিল্লি উড়াচ্ছিস, লজ্জা লাগে না? চাপকে না তোমাকে সোজা করে দেবো, বেয়াদব ছেলে। এমন চাপকান চাপকাবো দশ দিন উঠতে পারবে না, বুঝেছিস? এক চড়ে সোজা করে দেবো। জানোয়ার কোথাকার। খিল্লি ওড়ানো না বেরিয়ে যাবে। সকালে পূর্বাশাকে শাসন করেছি, এটা আর তোকে শাসন করছি না, তোকে রীতিমতো রীতিমতো তোকে থেট দিচ্ছি। আর কিছু বলবি? রীতিমতো তোকে থেট দিচ্ছি। একটা মেয়ের, একটা নয় দুটো নয় তিনটে মেয়ের জীবন নষ্ট করেছিস তুই। আর তুই ফেলে দেওয়া থুতু চাটিস, তোর লজ্জা লাগে না? তোর মা হরিভক্ত না? অবশ্য তোর মা লোকের দুয়ারে ভিক্ষে করতে যে লোকের দুয়ার থেকে বাটি বালতি গ্লাস চুরি না করে নিয়ে আসে, সন্দেহ আছে। তোর বাবা তো মাঠে চাষ করে, লোকের জমি থেকে উচ্ছে ঝিঙে ধান সব চুরি করে আনে, তোর মাও তাই করে। নাহলে তার ছেলের এরকম অভ্যাস হবে কেন? একটা জিনিস আমি জানি, পেট থেকে পড়েই সন্তান খারাপ হয় না। যে যে পরিবারে সন্তানটা জন্ম নেয় সেই পরিবারের কালচার দেখেই কিন্তু সেই সন্তানটা সেইভাবেই মানুষ হয়। ওর বাবা মা এটাই করেছে, তাই ওরও এটাই অভ্যাস। যেমন ওই যে ছোটো ছোটো ড্রেস পরাচ্ছে, ওই যে নোংরামো, ওই যে বাবা মা মেয়ের পরকীয়া, অনেকেই তো অনেক কিছু করছে না। না না, পাল বাড়িরই ভেবে নিও না, আমি কি বলতে চাইছি বোঝার চেষ্টা করবে। আগের ভিডিওটা তোমরা বোঝোনি, যেটা আমি বলেছি সেটা আমি কালকে তোমাদেরকে বোঝাবো। কালচারটা দেখতে হবে, কালচার যদি ঠিক না থাকে সেই বাড়ির সন্তানদেরও কালচার ঠিক থাকে না, ঠিক আছে? ওর নামেই হরিভক্ত, ওর মা নাম্বার ওয়ান চোর, চুরি করে বেড়ায়। তাই ছেলেও লোকের বাড়িতে যে চুরি করে, তারপর ওর মা মানে কি করে বলো তো, ওই হরিভক্তর নাম করে একে ওকে পটায়, ঠিক আছে, চিটিংবাজি কারবার। ওই রকম ছেলেও হয়েছে, মেয়েদেরকে পটিয়ে নিজের চ্যানেল গ্রো করে, আর লোকের বাড়িতে চুরি করে, ইমোশনাল নিয়ে খেলা করে মেয়েদের। দাঁড়া না, তোদের হাল কী হবে বলতো? তোদের হাল হবে মাটিতে গর্ত করে ওই যে আর আমি বললাম না, ওই নোড়া নিয়ে গর্ততে ঢোকাঢুকি করতে হবে, মাটির গর্ত, দরজা ফুটো, দেয়াল ফুটো, ঠিক আছে? রেপিস্ট মাইন্ডের কোথাকার। পূর্বাশার দুঃখ টাকা নিয়ে খিল্লি উড়িয়েছিস তুই লাইভে, বুঝেছিস? দুঃখ টাকা নিয়ে খিল্লি উড়িয়েছিস। তো শিক্ষাটা দেখ, তুই আবার মানে নিজেকে বিশাল মানে হরিভক্তর ছেলে, বিশাল কালচারের ভালো সন্তান ভাবিস না? আমি সেই দিনগুলো ভুলিনি রে বিস্কুট, তোকে তো সবে ধরেছি, তোকে এবার নিং আর ইয়ে করে দেবো, ঠিক আছে? এমন দেবো না, সেইগুলো আমি ভুলিনি, এক ফোঁটা বলিনি। তুই যা যা বলেছিলিস না আমি ভুলিনি, কিন্তু আমি যা যা বলেছি তুই তাই তাই করেছিস, কিন্তু আমাকে যা যা বলেছিস আমার দেখতে পাবি না। নোংরা কোথাকার নোংরা, ছি! যেই মেয়েকে বদনাম করে আবার সেই মেয়েকে চাটতে যায়, একটা ধরে একটা ছাড়ে, লজ্জাও লাগে না। মনে পড়ে পূর্বাশার সঙ্গে যখন ভিডিও করে ওই মেয়েকে অপমান করছিলিস, পালবাড়ির মেয়েকে, এখন আবার পূর্বাশাকে অপমান করছিস, তো লজ্জা লাগে না? কত বড় সাহস! যত বড় মুখ নয় তত বড় কথা। তুই কি ভেবেছিস তোর অন্যায়গুলো দেখবো? তুই দিনের পর দিন ঠুকে যাবি। তোকে সবে তো শুরু করেছি ট্রেলার, দাঁড়া তোর ব্যবস্থাও নিচ্ছি, দাঁড়া। এক লাখ করার জন্য আবার পালবাড়িতে ঢুকেছে কুত্তা, দেখো আবার পালবাড়িতে ঢুকেছে এই কুত্তা, আবার বাচ্চা না পয়দা করে দেয়। বাচ্চা তো হবে, কুকুরের তো বাচ্চা হয়, হয় না কুকুরের বাচ্চা? এর আবার দেখো দশ বারোটা বাচ্চা হবে। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই রাখছি, বেশি বড় করছি না। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ওটা ক্লিয়ার করবো অবশ্যই।